আজ থেকে অফিস টাইমে তারকেশ্বর হাওড়া শাখায় চালু হলো আরও এক জোড়া ট্রেন। শৈবতীর্থ তারকেশ্বরে শ্রাবণী মেলা ও গাজন মেলায় রেলের পক্ষ থেকে অতিরিক্ত ট্রেন চালালেও সারা বছরে অন্যান্য দিনগুলোতে প্রায় এক ঘন্টা অন্তর অন্তর ট্রেন হাওড়া তারকেশ্বর শাখায় চলে। বিশেষ করে সকালের দিকে অফিস টাইমে এই এতটা ব্যবধানের ট্রেন চলাচলে অফিস যাত্রী, স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ নিত্যযাত্রীদের পড়তে হয় বিভিন্ন সমস্যায়। বিশেষ করে সকাল সাতটা পঞ্চান্ন মিনিটে তারকেশ্বর হাওড়া লোকালের পর তারকেশ্বর থেকে হাওড়া ট্রেন ছাড়ে সকাল নটা বত্রিশে। যদিও মাঝে আটটা তিরিশে গোঘাট হাওড়া লোকাল এবং নটা বারোতে আরামবাগ হাওড়া লোকাল চলাচল করলেও ট্রেনগুলিতে ভিড় থাকায় তারকেশ্বর থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রী ও নিত্যযাত্রীদের দুর্ভোগে পোহাতে হতো। এবার নিত্যযাত্রীদের কথা মাথায় রেখে অফিস টাইমে তারকেশ্বর থেকে একটি ট্রেন চালা চলাচলের ব্যবস্থা করল পূর্ব রেলওয়ে। আগামীকাল থেকে শুরু হচ্ছে সেই ট্রেন তারকেশ্বর হাওড়া শাখায়। আজ ষোলো নয় দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল ছটা পঁয়তাল্লিশে হাওড়া থেকে ছাড়ে এই নতুন ট্রেনটি। ট্রেনটি তারকেশ্বরে এসে পৌঁছায় সকাল আটটা পঁচিশ মিনিট নাগাদ এবং তারকেশ্বর থেকে পুনরায় সকাল আটটা পঞ্চাশে হাওড়ার উদ্দেশ্যে রওনা হয়ে দশটা পঁচিশ নাগাদ হাওড়া পৌঁছানোর নির্ধারিত সময় বলেই জানা গেছে। অফিস টাইমে এই নতুন ট্রেন চালু হওয়ায় খুশির হাওয়া অফিস যাত্রী থেকে শুরু করে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, Arambagh Times.
কীভাবে দেখছেন?
না, এটা অনেক দিন ধরে ছিল। কেন যে নটা সাড়ে সাড়ে আটটা গোঘাট হাওড়া, তারপর হচ্ছে নটা বারো আরামবাগ ট্রেন। তারকেশ্বর থেকে এই সময় কোনো ট্রেন ছিল না। তো আটটা পঞ্চাশ এটা আমাদের অনেক দিন ধরে এ ছিল, দাবি ছিল, যাক অবশেষে আজ থেকে চালু হচ্ছে। খুব খুব ভালো লাগছে, ঠিক আছে, যাত্রীদেরও আরও ভালো লাগবে, ঠিক আছে।
গোঘাট লোকাল, আরামবাগ লোকাল কথা বললেন, কিন্তু এটা জানিয়ে রাখি যে সাতটা পঞ্চান্ন তারকেশ্বর লোকালের পর নটা বত্রিশ তারকেশ্বর লোকাল এখান থেকে ছাড়া হয়।
হুম হুম
এত বড় একটা শৈবতীর্থ যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয় এবং একই সাথে স্কুল কলেজের ছাত্রছাত্রী, অফিস ছাত্র যাত্রী, তারা এই ভিড় টেনে উঠতেও সমস্যার মধ্যে পড়তে হতো।
হুম
তো রেলের এই উদ্যোগকে কীভাবে দেখছেন?
হ্যাঁ, এটা খুব ভালো ব্যাপার যে মানে অনেক দিন ধরে বলার পর এই এতদিন একটা মানে আটটা পঞ্চাশ তারকেশ্বর থেকে দিয়েছে, ঠিক আছে। লোকজনের খুব সুবিধা হয়েছে এতে, যে যাত্রী সাধারণের, কারণ মানে আরামবাগ বা গোঘাট থেকে যে ট্রেনগুলো আসতো মানে প্রচণ্ড ভিড় ছিল, ঠিক আছে, তারকেশ্বরে প্যাসেঞ্জাররা উঠতেই পারতো না, ঠিক আছে, সেই জন্য তারা সেই নটা বত্রিশ মানে এক দেড় ঘন্টা পর তারা যেত। এই আটটা পঞ্চাশ দেওয়াতে মানে যাত্রীদের খুব সুবিধা হয়েছে, ঠিক আছে। তো সেই হিসাবে মানে তারকেশ্বর একটা গুরুত্বপূর্ণ স্টেশন, ঠিক আছে, তারকেশ্বর থেকে ট্রেন বাড়ানো দরকার। আরও আমরা একটা চেষ্টা করছি দশটা পাঁচ যদি হয়ে যায় খুব ভালো হবে ট্রেনটা, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শুভঙ্কর মালিক, বাড়ি পুরশুড়া।
হিসাবে কীভাবে দেখছেন বিষয়টা?
খুব ভালো বিষয়। কেন এখান থেকে তারকেশ্বর থেকে হাওড়া যাওয়ার সাতটা পঞ্চান্নর পর নটা বত্রিশ পর্যন্ত ট্রেনটা ছিল। দু ঘন্টা এমনি অসুবিধা হতো মানুষ, এখান থেকে অনেক ছাত্র ছাত্রী লিলুয়া কেউ হিন্দমোটর কেউ পড়ালেখা করতে যায়, আরও এমনি অনেকজন আছে অসুবিধায় পড়ে। এখানে তীর্থস্থান একটা বড়, তার প্যাসেঞ্জার আছে।
For the kind attention of the passengers, train number three seven three one three up Howrah
আর বাস বেশিরভাগ train Arambagh থেকে যেগুলো যায় প্রচুর ভিড় হয়। এটা খুব ভালো উদ্দেশ্য,
না, অনেক দিন ধরে দেখা যাচ্ছিল যে সাতটা পঞ্চান্নর পর এরপর নটা বত্রিশ তারকেশ্বর থেকে লোকাল ছাড়তো।
Tarakeswar local is arriving on platform number two. कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन सात तीन एक तीन up Howrah Tarakeswar local platform number
মাঝে যদিও দুটো ট্রেন ছিল, একটা আটটা তিরিশ গোঘাট লোকাল এবং তারপর নটা বারো আরামবাগ লোকাল, সেই ট্রেনগুলোতে ভিড়ও থাকতো।
হ্যাঁ,
ফলে তো এই শৈবতীর্থ তারকেশ্বরের যে যাত্রী, তারা একদিকে যেমন মন্দিরের যাত্রী, অন্যদিকে school college এবং অফিসের যাত্রীরাও ট্রেনে উঠতে সমস্যার মধ্যে পড়তো।
दो पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত তিন এক তিন up Howrah Tarakeswar local দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে।
রেলের এই উদ্যোগকে কীভাবে দেখছেন, কতটা খুশি?
For the kind attention of the passengers, three seven three eight one up Tarakeswar Goghat local will leave from platform number two এক তিন সাত তিন আট এক up Tarakeswar Goghat local platform number दो से पर रवाना होगी।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো উদ্যোগ নিয়েছে, খুব মানুষের উপকার হবে। এটাই সবাই মানে অনেক যাত্রীদের আমাদের প্রচুর অসুবিধায় পড়তে হতো। প্রত্যেকটা ট্রেন আরামবাগ থেকে আসতো, যেতে অসুবিধা হতো। হাওড়া যেতে মানে সারা রাস্তা দাঁড়িয়ে যেতে হতো। আশা করি এবার গেলে বসে সিট ফিট পাবো। আমরাও কেন ছাত্র ছাত্রী সবাই পাবে।
तीन सात तीन आठ एक up
আপনার নাম?
Bijoy Sahu.
Tarakeswar Goghat local.
ধন্যবাদ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।